আজকে আমার আসলে মনটা অনেক খারাপ, কারণ এই জন্য এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের দুঃখ থোয়ার জায়গা থাকে, আর আমার দুঃখ থোয়ার মতো, দুঃখ শেয়ার করার মতো, দুঃখ বলার মতো এই পৃথিবীতে আমার আপন বলতে আসলে কেউ নাই। এই জন্য আমার মনটা অনেক খারাপ। আপনারা কে কে আমার মতো এরকম অসহায় অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে মাঝে মাঝে নিজেকে অনেক অসহায় মনে হয়, আর মনে হয় দুঃখ কষ্ট থোয়ার মতো আসলেই আমার কোনো জায়গা নেই। কেন নাই জানেন? কারণ আমার বাবা মা দুজন, একজনও নেই, দুজনের একজনও এই দুনিয়াতে বেঁচে নেই। এর জন্য আমার দুঃখ থোয়ার বা কষ্ট ওনাদের সাথে শেয়ার করার মতো আমার কোনো জায়গা নেই। এটাই সত্যি। যখন দেখবেন বাবা মা এই পৃথিবীতে কারো থাকে না, তখন আসলে ওই ব্যক্তির দুঃখ কষ্ট থোয়ার মতো জায়গা এই পৃথিবীতে কোথাও নাই। এটাই চিরন্তন সত্য।